পৌঁছে গেছি আমরা কাপড় দোকানে। চলো কেন এসছি, কার জন্য কি নিব চলো দেখাই। রাধে রাধে বন্ধুরা, আমরা আজকে বাজার করতে এসেছি টুকটাক। আমার দিদা এসছে, তার জন্যই কিছু কাপড় কিনতে এসেছি। আর দেখো আমাদের এখানে রাস্তার কাজ হচ্ছে, এখানে একটা বিশাল বড় পুলের কাজ হচ্ছে। চলো দেখো পুলটা কেমন হচ্ছে, অনেক বড় পুলটা, দেখো কেমন কাজ হচ্ছে। আর এটা অনেক নিচ থেকে হচ্ছে, ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না। এই জায়গাটা দেখতে কিন্তু দারুণ লাগে যখন কাজ হচ্ছে। আর রাস্তায় এত ধুলো, একটা গাড়ি পার হয়ে চলে গেলে তো কিচ্ছু দেখা যায় না, এতটাই ধুলো। এই দেখো সামনের দোকানটায় আমরা পৌঁছে গেছি, এই দোকানটাতেই আমরা বাজার করি। এখানে চলে এসেছি দিদার জন্য শাড়ি, সায়া, ব্লাউজ নেব, ব্যাস এতটুকুই আজকে বাজার করে নিয়ে চলে যাব।
পৌঁছে গেছি আমরা বাজার করে। এই দেখো এগুলো বাজার করে এনেছি, কি কি বাজার করেছি চলো দেখাই।
আর আজকে কিনে দিয়েছে ও আমাকে একটা সাদা পান। আমি মাঝে মাঝে সাদা পান খেতে কিন্তু খুব ভালোবাসি। আর তাদের জন্য নিয়ে এসেছিলাম ORS, দুজনে দুটো। এবার দেখো ওর আর আমার সবচেয়ে প্রিয় খাবার, এই দেখো
আজ হচ্ছে গরমের স্পেশাল খাবার টক দই।
আর তোমার জন্য খাও।
একটা বাপির গেঞ্জি আর আমার দিদার জন্য শাড়ি। শাড়িটা দেখো কেমন হয়েছে।
আর আমার দিদা পরে ভীষণ হালকা কালারের শাড়িগুলো, দেখে বুঝতে পারছো কেন।
কেমন করে দিয়েছে বাবা,
পারতে চায় না, তার বেরিয়ে গেছে ফেটে। ফেকা যাবে না, পেপার উপরে পেপার দিতে হবে।
ঠিক আছে তো?
হ্যাঁ,
ছোট ছোট ফুল আছে, এটা আঁচলের পাশে।
আরে দেখো আমার
পছন্দ তো? আর এই কালারের সায়া পাওয়া যায়নি, সাদা রঙের নিয়ে নিয়েছি, সেই কালারটা পাওয়া গেল না। এই ব্লাউজটা পরলে তুমি দেখো দাঁড়াতে মা গেছি।
আর নিয়ে এসেছি দিদার জন্য চিকনের কাজ করা ব্লাউজগুলো। আরও একটা গিফট আছে দিদার, দেখাবো তোমাদের। আমার জন্যও একটা নিয়ে এসেছি, সবই দেখাবো তোমাদের। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো আমার। দিদা একটু ঢিলে ঢালা ব্লাউজই পরতে পছন্দ করে। আর দিদা বরাবর দেখে এসেছি আমরা চিকনের কাজ করা ব্লাউজগুলো পরে, তাই জন্য আমি এই ব্লাউজটা পছন্দ করে নিয়ে এসেছি।
দিদারও পছন্দ হয়েছে।
আমার দিদা বরাবরই খুবই শান্ত প্রকৃতির মানুষ। সেলাই করে দিব, তাই একটু দেখে নিতে বললাম ঠিক কতটা মারলে পারফেক্ট হবে। আর আমি একটু বড় সাইজ দেখেই নিয়ে এসেছি।
বড় সাইজ হলে ভালো, আমার মেশিন আছে মেরে দিব, এই জন্য একটু বড় দেখে সাইজ নিয়ে চলে এসেছিলাম। দিদা পরে চেক করে দেখছে কতটা মারতে হবে। এতটা মারলেই ঠিক হয়ে যাবে বলছি।
আর আজকে ছিল বৃহস্পতিবার, আজকেই আমি মেশিনে সেলাই করে রেখে দেবো, কারণ শুক্রবার হচ্ছে মামার জন্মদিন, জন্মবার।
দেখো
দিদা কিছু নতুন জিনিস পরে না, তাই আজকেই মেরে নেব।
দেখো ব্লাউজের ডিজাইনটা কেমন পরিষ্কার আসছে। এই দেখো এবার এসছে পরিষ্কার। আরও একটা দিদার জন্য গিফট নিয়ে এসেছি, চলো দেখাই সেটা কি আর কেমন লাগছে অবশ্যই জানিও।
কালকে দিদা আমার আরেকজন মাসির বাড়ি চলে যাবে বলে, তাই আজকেই সেলাই করে রেডি করে নেব।
আর জানো আমার মামা বাড়ি কিন্তু অনেক দূরে, আমার দিদা একাই চলে এসছে। আমি তো দারুণ খুশি হয়েছি। আমার জুতোগুলো দেখে দিদাকে বলছি এগুলো পছন্দ হয়েছে? বলছে হ্যাঁ, কোনো ব্যাপার নয়, যেটাই দিবে তাতেই রাজি, কোনো কিছুতেই কোনো আপত্তি নেই। এ দেখো আমার জুতোগুলো কেমন হয়েছে বলো তো? দিদার জুতো নিয়েছি, জুতোগুলো নিতে গিয়ে দিদার জন্য আমার একটা জুতো পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম আমিও একটা জুতো, একটা নয় সরি এক জোড়া। এই দেখো আমার দিদার জন্য এই জুতোগুলো নিয়েছি। জুতোগুলো কেমন হয়েছে বলো তো? ভালো লাগছে দেখতে, তো খুব সুন্দর। আসলে আমার দিদা নেই এইরকম স্টাইলের জুতোগুলো পরতো আগে, কিন্তু সেগুলো চামড়ার, এখন নেই, সেগুলো পাওয়া যাচ্ছে না, এখন এইগুলোই উঠেছে।
পরে দাও, পরে দাও। ভালো লাগছে? তোমার জুতোর মাপে নিয়ে এসেছি, ঠিক আছে তো দিদা? তুমি সবই করতে পারো, বৃষ্টি কাদা জল। এই হচ্ছে দিদার জুতো, জুতোগুলো কেমন লাগছে দেখো। আর এগুলো আমার। এই যে এগুলো। টাটা, এখন এই পর্যন্ত। আমি ড্রেসও চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ
বসে গেছি, কি কি এনেছি তোমাদেরকে দেখাবো বলে।
অন্য কোনো একটা ভিডিওতে। রাধে রাধে, টাটা।